সজাগ থাকা খুব। কালকে ডাকাত আপনার বাড়িতে হামলা করবে, যদি ডাকাতকে নিজে সামলাইতে না পারেন, প্রয়োজনে আগামীকালকে মাইকিং করবেন, ঠিকই ঠিক না? প্রয়োজনে কি করবে? মাইকিং করে হলেও ডাকাত আটকা। আমাদের বিরুদ্ধে চক্রান্ত হচ্ছে হিন্দুত্ব, এমনকি আমরা শুনতে পাই বর্তমান উপদেষ্টা কমিটিতেও ভারতীয় দালালরা বসে গেছে। একথা আমরা শুনতে পাই, বর্তমান উপদেষ্টা কমিটিতে ভারতীয় দালাল ঢুকে গেছে। আমাদের বক্তব্য স্পষ্ট, মোমেন এক গর্তে দুইবার পা দেয় না। মোমেন এক গর্তে দুইবার পা। আমরা আর দুঃখা খেতে চাই না, আমরা আর কোন জালেমদেরকে, ইন্ডিয়ার গোলামদেরকে বাংলার ক্ষমতার মসনদে দেখতে চাই না। মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী বলেছিলেন, পিন্ডি ছেড়েছি দিল্লির গোলামের জন্য নয়। কথাটা মনে আছে আপনাদের? রাওয়ালপিন্ডি, পিন্ডি, পিন্ডি ছেড়েছি দিল্লির গোলামের জন্য নয়, অর্থাৎ পাকিস্তানের পিন্ডি ছেড়েছি ভারতের দিল্লির গোলামের জন্য নয়। আমি বলি পিন্ডি ছেড়েছি, দিল্লি ছেড়েছি, ওয়াশিংটন। আমরা ওয়াশিংটনের গোলামি করব না। আমরা সমস্ত জাতীয় আন্তর্জাতিক চক্রান্তকে মোকাবেলা করে আমরা স্বাধীন চেতা, আমরা মুসলমান, আমরা স্বাধীন ভূখণ্ডে স্বাধীনভাবে বসবাস করতে চাই। আমরা কোরআন সুন্নাহ অনুযায়ী রাষ্ট্র ব্যবস্থা চাই। রাজি আছেন ইনশাআল্লাহ? আহলাল কুরআন আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিন মিনাস সামাই ওয়াল আরদ। সুবহান আল্লাহ পাক বলেন, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিন মিনাস সামাই ওয়াল আরদ। আল্লাহ পাক বলেন, যদি জমিনের বাসিন্দারা তাকওয়া অবলম্বন করত এবং আল্লাহর আইন মেনে চলতো, তাহলে আল্লাহ পাক বারাকাতিন মিনাস সামাই ওয়াল আরদ, আসমান এবং জমিনের সমস্ত বারাকা খুলে দিতেন। আল্লাহ পাক সমস্ত বারাকা খুলে দিতেন। এই জন্য আমি স্লোগান ধরেছি, আল্লাহর জমিনে আল্লাহর আইন বাস্তবায়ন ফরজে আইন। এই তন্ত্রমন্ত্রের আইন পাঁচ বছরের জন্য ইসলাম, এটা আমরা চাই না। আমরা চাই আজীবনের জন্য ইসলাম। ইসলাম কি পাঁচ বছরের সীমায় গণ্ডিতে আবদ্ধ? ইসলাম পাঁচ বছরের সীমান্তে আবদ্ধ নয়। ইসলাম পাঁচ বছর ভোট দিয়া নির্বাচিত করে ইসলাম কায়েম, পাঁচ বছর গেলে আবার হয়তো সরে যেতে হবে। দিন ইসলাম।
ইসলাম বাস্তবায়ন করতে হবে। এটা হবে মুসলিম উম্মার তাড়না, এটা হবে মুসলিম উম্মার প্রেরণা। আমরা হুঁশিয়ার করে দিতে চাই, সাবধান করে দিতে চাই। দুই হাজার চব্বিশ সালে হাসিনার পালানোর দৃশ্য দেখা নেন, নতুন করে জুলুম করার চিন্তা ভাবনা, নতুন কইরা কেউ জুলুম করার ভূত কারো মাথায় চাইপা বসে, তাইলে আওয়ামী লীগের পরিণতির জন্য অপেক্ষা করে। নতুন কইরাও যদি হাসিনার মতো জুলুমের চিন্তা ভাবনা কেউ করেন, আওয়ামী লীগের মতো জুলুম করার খায়েশাত, জালেম হওয়ার ভূত মাথায় চাইপা বসে, সাদাবাজি, টেন্ডারবাজি, দুর্নীতির ভূত, তাইলে বাংলার জনগণ লাথি দিয়া আপনাদের ভূত তাড়াইয়া দিবে। নতুনদের জন্য এটা একটা হুঁশিয়ারি। দুই হাজার চব্বিশ সাল এটা আমাদের গর্বের, দুই হাজার চব্বিশ আমাদের গর্বের। আমাদের এই চেতনাকে ধরে রাখতে হবে। প্রিয় যুব সমাজ, আমি আগে ফিলিস্তিনের বিভিন্ন ভিডিও দেখতাম, ফিলিস্তিনের মুসলমানদের ভিডিও দেখতাম, ছোট ছোট বাচ্চা ছেলেরা পাথর নিয়া ইসরায়েলের ট্যাঙ্কের মধ্যে নিক্ষেপ করতেছে, গোলাল দিয়া ইসরায়েলিদেরকে মারতেছে। সুবহানাল্লাহ, দুই হাজার চব্বিশ সালে দেখলাম আমাদের ছোট ছোট বাচ্চারা পুলিশের পেটের মধ্যে গিয়ে ঘুষি মারতেছে। সুবহানাল্লাহ বলেন না। এইটা একটা জিনিস অন্তত হয়েছে, আলহামদুলিল্লাহ। দুই হাজার চব্বিশ সালে আমরা এটা অন্তত বুঝছি, যুব সমাজ জেগে উঠলে জালেমের পরিণতি ভয়াবহ। যুব সমাজ জেগে উঠলে জালেমের পরিণতি কি?
ভালো
তো যশোরবাসী, আপনারা কি ঘুমায় গেছেন নাকি জাগ্রত আছেন?
না চাকমা খালি রান্না করে ঘুমাই।
হাসিনা ভারতের গোলামি করেছিল, বাংলাদেশকে দিল্লির একটা, কি বলবো এটাকে, অনেকে বলে অঙ্গরাজ্য, আমি বলি অঙ্গরাজ্য না, হাসিনা এটাকে দিল্লির একটা ডাস্টবিন বানাইছিল।
ইয়েস।
দিল্লির ডাস্টবিন মানে দিল্লি আমাদের আম খাবে, আমাদের ইলিশ খাবে, আমাদের সব কিছু নিবে, ট্রানজিট নিবে, আমাদের রেল লাইন নিবে, আমাদের সব কিছু নিবে, আর আমাদেরকে লাশ উপহার দিবে। আমাদেরকে বন্যার পানি দিয়া বাসায়া একের পর এক লাশ উপহার দিবে। এটাকে আপনি ডাস্টবিন না বলে কি বলবেন? এটা কি বন্ধুত্ব? এটা কি বন্ধুত্ব?
না।
আমি তো বলি হাসিনা বিগত ষোলো বছরে বাংলাদেশের সাথে ভারতের যে সম্পর্ক তৈরি করেছিল, যদিও তাদের নেতারা বলেছে অনেকে স্বামী স্ত্রীর সম্পর্ক, আমরা বলি অবৈধ সম্পর্ক, এটা অবৈধ। এজন্য অবৈধ সম্পর্কের কন্যারে জায়গায় পাঠায় দিছি।
আল্লামা সাইদি রহিমাহুল্লাহ বলেছিলেন, এ কথাটা আমার এখনো কানে বাসে, সরকারকে বলবো বেশি তিরিং বিরিং করিও না, বাংলার জনগণ বেশি তিরিং বিরিং করলে এমন এক ফ্লাইং কিক মারবে, মামা বাড়ি দিল্লি গিয়া পড়বা। আলহামদুলিল্লাহ, সাইদি রহিমাহুল্লাহর কথাই বাস্তব হয়েছে। বাংলার জনগণ ফ্লাইং কিক মারছে, রান্না করা খাবার খাওয়ারও সময় নাই, রান্না করা খাবার খাওয়ারও সময় নাই। ও প্রিয় মুসলিম উম্মার যুবকেরা, আজকের এই আদ্ দ্বীন ফাউন্ডেশন যশোরের আজকের এই অনুষ্ঠান থেকে আমার আখিরি পয়গাম হবে, ও মুসলিম উম্মার যুবকেরা, আমাদেরকে মৌলবাদী বলা হোক, জঙ্গিবাদী বলা হোক, আমাদেরকে রাজাকার বলা হোক, যে কোনো ট্যাগ আমাদেরকে দেয়া হোক।